নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যাদের ছাগল farm আছে অবশ্যই তাদের ভিডিওটা কাজে লাগবে। আর তোমাদের আগাম শুভেচ্ছা জানালাম দুর্গাপুজোর। তোমাদের দুর্গাপুজোটা খুব ভালো কাটুক, খুব আনন্দ করো তোমরা পুজোতে। আর প্রথমে আমি ছাগলগুলোকে খেতে দিয়ে নিচ্ছি। না খেতে দিলে না ওরা খুব চিল্লাবে, তাই প্রথমে ওদেরকে খেতে দিয়ে নিচ্ছি। আমার আগের ভিডিওতে অনেক বন্ধুরা কমেন্ট করেছে, সেগুলোই আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। ভালো ইনফরমেশান, আমার ছাগলের ছোট ছাগলের farm আছে গুজরাট থেকে বলছে। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, তুমি যে আমার ভিডিও দেখছো গুজরাট থেকে, আমি খুব খুশি। আর কমেন্ট করার জন্য আমি খুব আনন্দিত। আরও একজন লিখেছে নীলা আক্তার, হার্ট চিহ্ন দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্যে, হার্ট চিহ্ন দেওয়ার জন্যে। লিখেছে রাজু সর্দার, ওকে কতদিন পর বিক্রি করবি? ছাগল বাচ্চা মিনিমাম তিন থেকে চার মাস ছাড়া তাদেরকে বিক্রি করা যায় না, কারণ তারা মায়ের দুধ খায়। আর মায়ের দুধ খাওয়া মানে বন্ধ করে দিলে সে বাচ্চা গ্রোথ ভালো হয় না, চেহারা ভালো হয় না। হুম আর সে না খেতে না জানলে, ঘাস বলো যেখানে খাবার খেতে না শিখলে যে কিনবে তার নিয়ে গিয়ে পালন করতে খুব অসুবিধা হবে। তার জন্যে তিন থেকে চার মাসের নিচে বাচ্চা বিক্রি করা হয় না। আরও একজন লিখেছে সাবদুদ্দিন, ভিডিও দেখে ভালো লাগলো আর আপনার farm আরও এগিয়ে যাক। অনেক অনেক ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্যে, আর আমার পাশে থাকার জন্যে, আমার ভিডিও দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। লিখেছে কিরণ সর্দার, বেচার দাম কত? তিন থেকে চার মাস পরে যখন বাচ্চা বিক্রি করি আমরা মিনিমাম বারো থেকে তেরো হাজার টাকা দাম থাকে। আরও একজন লিখেছে নতুন দুধ দেওয়া ভিডিও লাগবে। ঠিক আছে, পরের ভিডিওতে নতুন দুধ দেওয়া ভিডিও দেওয়া হবে। আরও একজন লিখেছে আপনার এরিয়ার পিন কোড বলুন। আমার এরিয়ার পিনকোড হচ্ছে সাত চার তিন তিন এক দুই। আর আজকের যে বিষয় নিয়ে আলোচনা করবো, এই যে ছাগলটা দাঁড়িয়ে আছে দেখো, আমাদের যে তোতাপুরি বাচ্চাটা কেনা হয়েছিল না, সেই বাচ্চাটা দেখো ওর গায়ের লোমগুলো দেখো খসকো খসকো। তার কারণটা কি বলো তো বন্ধুরা?
এর গায়ে না রক্তের অভাব রয়েছে। আর এই ওষুধটা দেখো, তার জন্যেই এটা হচ্ছে, এই ওষুধটা হচ্ছে আয়রন সিরাপ। আয়রন সিরাপটা অ্যাকচুয়ালি রক্তের জন্যে, আর ওর শরীরে রক্তের অভাব রয়েছে। আর কিছু কিছু ধাড়ি আছে আমাদের বাড়িতে, আমারও ফার্মে একটা ধাড়ি আছে। ধাড়িটা যখন বাচ্চা হয়নি, বাচ্চা মানে চেহারাটা খাসি ছাগলের মতন চেহারা হয়ে গেছিলো। যখনই বাচ্চা হলো তার এক সপ্তাহ মা পরে দেখছি আস্তে আস্তে ছাগলটা এরকমই খুস্কো খুস্কো হয়ে গেছে। তার কারণ ওর শরীরেতে রক্তের অভাব রয়েছে। বাচ্চা হওয়ার সময় অনেকটা রক্ত বেরিয়ে যায় বা ওদের শরীরে অনেকটা ঘাটতি হয়ে যায়। তারপরে বাচ্চাগুলো মায়ের দুধ খায়, হুম, আর তার জন্য এদের শরীরেতে রক্তের অনেকটা অভাব থাকে। বেশিরভাগ ছাগলই বাচ্চা হয়ে যাওয়ার পরে ওই ধরনের চেহারাটা চলে আসে। বেশ গায়ের লোমগুলো উস্কো খুস্কো মতন হয়ে যায়, দেখতে ভালো লাগে না, মনে হয় যেন এরা খেতে পায় না। কিন্তু এদের পরিমাণ মতন খেতে দেওয়া হয়, এদের ভিটামিন দেওয়া হয়, তাও যেন মনে হয় এদের গায়ে লাগছে না। তার জন্যে আজকে এই ভিডিওটা আমরা আয়রন সিরাপটা নিয়ে এসেছি। আর এইদিকে দেখো দুটো বাচ্চা খুব বদমাশি করছে, চিল্লাচ্ছে, আমাকে কথা বলতে দিচ্ছে না। তাই আমি সবাইকে এখন জল দিয়ে নেব, কেননা আমাদের ছাগল খেতে দেওয়ার পরে না ওদের খাবার খাওয়া হয়ে গেলে ওদের জল দিতেই হবে, নাহলে চিল্লে সারা ঘর মাথায় করে রাখবে। আর আমার চিল্লানো একদম পছন্দ হয় না। আমি চাই ওরা চুপচাপ শান্তশিষ্ট হয়ে থাকুক, মানে খাওয়া খাওয়া দাওয়া করুক। আর তার জন্যে ওদেরকে আমি আগে জলটা দিয়ে নিচ্ছি, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। দেখো জল খাবে বলে কতটা ঘুরপাক খাচ্ছে, ছটফট ছটফট করছে, জল দিতেই হবে। আর আমাদের ছাগলগুলো মানে খাবারের পর জল দিতে হবে। আর আমাদের ছাগল কিন্তু চিটে গুড়ের জল খায়, ওরা কিন্তু সবসময় চিটে গুড়ের জল খায়। আর আমরা চিটে গুড়ের জলেতে তিনবার জল খাই, আর চিটে গুড়ে গুড়ের যে জলটা দিই তার সঙ্গে কিন্তু আমরা একটু নুন দিই। নুনটা দিলে কী হয় বলো তো বন্ধুরা, জলের একটা টেস্ট আসে, মেন কথা। আর দ্বিতীয় কথা হলো যে ওদের গায়ে যে কেট পোকামাকড়গুলো হয় না, নুনটা খাওয়ার পরে যে ঘামটা ঘাম বা যা কিছু মানে ওদের গাটা একটু নোনা টাইপের মতন হয়ে যায়, ওগুলো কেট বা পোকাগুলো এগুলো কিন্তু থাকে না ওদের শরীরেতে। হুম, দেখো জলের কালারটা দেখো একদম কালো, চিটে গুড়ের জল। ওদের তিনবারই জল খায়, চিটে গুড়ের জল খায়। আর ওদের খাবার পরে জল দিতেই হবে মাস্ট। জল না দিলে এত চিল্লাচিল্লি করবে সেখানে কথা বলা যাবে না, কোনো মানে দাঁড়ানো যাবে না। আর এখন রাজকুমার খাচ্ছে, রাজকুমার সবার লাস্টে জল খায়। আর আমরা যে ওষুধটা নিয়ে বলবো বলছিলাম, এই ওষুধটা রাজকুমারকে দেবো। আর খেতে খুব ভালো ওষুধটা, আর গন্ধটাও খুব সুন্দর, খানিকটা ওই যে চমন বাহার বলে না, ঠিক ওই ধরনের মতন। গন্ধটাও খুব সুন্দর, আর মিষ্টি মিষ্টি, ছাগলকে দিলে খুব সুন্দর খেয়ে নেয়। আমরা কিনেছি তিনটে ছাগলকে খাওয়াবো, কালকে খাওয়াবো। ওর যেহেতু বাচ্চা হয়েছে, আর ওর বাচ্চা অনেক দুধ দেয় ছাগলটা, আর বাচ্চারা দুধগুলো খায়, যেহেতু ওর শরীরেও রক্তের অভাব হবে, পরে হয়তো দেখা দেবে, তাই আগের থেকে খাওয়াচ্ছি ওকে। আর এই রাজকুমারকে খাওয়াবো, আর একটা যে ছাগলটার বাচ্চা হয়েছে পাঁটি ছাগল, ওকে খাওয়ানো হবে। আর এই ওষুধটার নাম হলো আয়রন সিরাপ। দেখো ওষুধের কালারটা দেখো, একদম রক্তের মতন, মানে সেই গুঁড়াকুর যে তামাকগুলো হয় না, লাল তামাকগুলো, ঠিক সেরকমই, আর খুব ঘন আটালো, সিরিঞ্চিতে উঠছে না। আর এটা হলো আয়রন সিরাপ, আর ওষুধটার নাম হলো সার্কো ফেরল ভেট। এই ওষুধটা আছে সাড়ে চারশো এমএল, একশো তিরাশি টাকা নিয়েছে। আর দশ এমএল করে পনেরো থেকে কুড়ি দিন খাওয়াতে হবে, তারপরে কিছুদিন বন্ধ রাখতে হবে, তারপরে আবার ফের খাওয়াবো। আর ওষুধটা দেখো খাবে বলে কি ছটপট করছে। ওষুধটা খেতেও খুব সুন্দর, নে খেয়ে নে, খা। জিভটা চেটে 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 খাচ্ছে। ওষুধটা কিন্তু খুব ভালো, রক্তের জন্যে অবশ্যই অবশ্যই খুব ভালো ওষুধটা। কারোর বাড়ির ছাগল যদি এরকম হয়ে থাকে খাইয়ে দেখো, উপকার পাবে। আর বন্ধুরা আজ তাহলে এই অবধি, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা পুজোটা খুব সুন্দরভাবে কাটিও। আর আমার ভিডিও দেখার জন্যে, পাশে থাকার জন্যে, আমার এত বক বক শোনার জন্যে অনেক অনেক ধন্যবাদ।